কালকের ভিডিওটা দেখে তোমাদের অনেকের মনে অনেক প্রশ্ন জেগেছে, তো আজকে তোমাদের সব প্রশ্নেরই উত্তর দেব। আর কালকের ভিডিওটাতে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমার কি হয়েছে, আমি কেন কান্না করছি, তো সেটাও তোমাদেরকে আজকের ভিডিওতে বলবো। ওই যে কালকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম না, হঠাৎ করেই আমার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটেছে, মানে আমার জীবনের উপর দিয়ে এমন কিছু ঝড় বয়ে গেছে যেটা আমি কোনোদিনও বাস্তবে তো অনেক দূরের কথা, স্বপ্ন ভাবতে পারিনি যে এই জিনিসটা আমার সঙ্গে ঘটবে। দিনটা ছিল 23শে অক্টোবর, ভাইফোঁটার দিন। তো সেই দিনটায় মানে এমনিতেই মনটা খারাপ ছিল যে প্রত্যেক বছর ধরো ভাইফোঁটা দিই, কিন্তু এই বছর যেহেতু pregnant ছিলাম তো সেই কারণে তো ভাইফোঁটা দিতে পারবো না। তো যাই হোক, তাও সব কিছু মানে মানিয়ে নিয়েছিলাম যে নতুন একজন আসছে, এই বছর দিতে পারবো না তো কি হয়েছে, পরের বছর দিতে পারবো। তো সেদিন সকালবেলায় মানে হঠাৎ করেই না আমার বাবার শরীরটা খারাপ করে। তার আগে দুদিন শরীরটা একটু খারাপ হয়েছিল, ওষুধ খেয়ে কমেছিল, কিন্তু সেদিন সকালবেলা হঠাৎ করে বাবার শরীরটা খারাপ করে। তো তারপরে আর কি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তারের কাছ থেকে নিয়ে আসার পর বাবা ওষুধ খায়, আমরা ভাবি যে ঠিকঠাকই আছে সব কিছু। তো তারপরে আবার বিকেলবেলা আমার কাছে ফোন করে আমার ভাই, আসলে আমার ভাই ছোট, তো সেই কারণে আমার কাছে আর কি ফোন করে যে বাবার শরীরটা হঠাৎ করেই খারাপ করছে। তো আমি আবার বললাম ভাইকে যে সকালে ডাক্তারের কাছে নিয়ে গেছিলি, তো সেই ডাক্তারের কাছে ফোন কর, ডাক্তার কি বলে দেখ। তো ভাই ডাক্তারের কাছে ফোন করে, তো ডাক্তার তখনই বলে যে হসপিটালে নিয়ে যেতে। তো আমি আমার বরকে বললাম যে এরকম বলছে তো হসপিটালে নিয়ে যেতে। আর বাবা যখন প্রথমে শরীরটা খারাপ করেছিল তখনই কিন্তু আমরা বলেছিলাম হসপিটালে যাওয়ার কথা, কিন্তু আমার বাবা না হসপিটালে যেতে একদম রাজি হয়নি, বলেছে না আমি হসপিটালে যাব না, যা হবে বাড়িতেই আর কি হবে। তো সেই কারণে আমরা জোর করে নিই। আর সেদিনকে শরীরটা এতটাই খারাপ হচ্ছিলো হঠাৎ করেই, তো সেদিনকে বাবা হচ্ছে হসপিটালে যেতে রাজি হয়েছিল। তো তারপরে না বাবাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। বৃহস্পতিবার ওই ধরো বিকেলবেলার দিকে বাবাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। আর এই অবস্থা আমার মানে 10 মাস, মানে 9 মাস পূর্ণ হয়ে তো 10 মাসে পড়ে গেছিলো, তো আমি তো যেতে পারবো না। আর যেহেতু কালী পুজো টুজো হচ্ছিলো তো বাড়ির থেকেও বেরোতে পারবো না, এই অবস্থায় বুঝতেই তো পারছো। তো আমার বর, তারপরে আমার দাদা বৌদি, তারপরে আরও কয়েকজন আমার বোনের বর, সবাই মিলে আমার বাবাকে হসপিটালে নিয়ে যায়। তো হসপিটালে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ভর্তি নিয়ে নেয়, নিয়ে গিয়ে আমার বরকে ফোন করে তখন জানায় যে হ্যাঁ বাবা ভালো আছে। আমি ঠিক আছে বাবা ভালো আছে, তো বাবা হসপিটাল থেকে বাইরে আসুক, তারপরে গিয়ে বাবাকে একদিন দেখে আসবো। তো তারপরে আমি আবার আমার বরকে ফোন করি, তখন ধরো ওই 9টা মতো বাজে। তো তখন ফোন করি যে কি হয়েছে, বাবা সুস্থ আছে তো, তুমি এখনও বাড়ি আসছো না? তখন আমার বর জানায় যে হ্যাঁ সুস্থ আছে, এদিকে আর একটু কাজ আছে, তো এদিকে সমস্ত কিছু ঠিকঠাক করে তারপরে আমি বাড়িতে আসবো। আমি ভাবি যে ঠিক আছে, সমস্ত কিছু যেহেতু ঠিকঠাক আছে আমি নিশ্চিন্তে আর কি থাকি। কিন্তু আমার না মনটা কিছুতেই মানছিল না, আমার শুধু মনে হচ্ছিলো যে কিছু একটা হয়তো হয়েছে, কিছু একটা হয়তো হয়েছে। এদিকে সবাই সব কিছু জেনে গেছে, কিন্তু আমাকে কেউ কিচ্ছু বলেনি, যেহেতু আমার এই অবস্থা তো কেউ কিচ্ছু বলেনি। তো তারপরে মানে তখন ধরো ওই রাত 12টা মতো বাজে।
তো তখন আমার বরই আমাকে ফোন করে জানায় যে আমার বাবা আর নেই। তো এই কথাটা শুনে আমি মানে বিশ্বাস করতে পারছিলাম না, মানে মানতে পারছিলাম না যে আমার বাবা আর নেই। আমি তখন আমার বরকে বলি যে তুমি আমার বাবার কাছে ফোন দাও, আমি বাবার সাথে কথা বলবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মানে বড় করতে পারছি না, আমি আর কিছু বলতে পারছি না। তো পরের দিন হয়তো বাকিটুকু তোমাদেরকে বলবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমার মুখ দিয়ে এখন আর কথা বেরোচ্ছে না, তো পরে কোনো একদিন বাকিটুকু তোমাদেরকে বলবো।